এসে গেছি এসে গেছি। শুভ দুপুর, শুভ নববর্ষ। আজকে পয়লা বৈশাখ, সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো সবার বাড়িতেই ভালো মন্দ সব খাওয়া দাওয়া হচ্ছে, চিকেন মাটন মাছ, তাই তো? আমিও বসে পড়েছি খেতে। পয়লা বৈশাখ বলে কথা, তাই আজকে একটু অন্য ধরনের। নিয়ে নিয়েছি, ফেলে আসি। দেখো ভাত তো নিয়ে নিয়েছি, ভাতটা আগেই বেড়ে নিয়েছি। কি রান্না করেছি আজকে দেখাই। সবার আগেই দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে কালকের, ঠিক আছে? নেই বেশি, একদম একটুখানি। কালকে আমি খাইনি, তার জন্য রয়ে গেছে। এই যে আমডাল, আমডাল দেখা যাচ্ছে না, কালকে খাইনি কিন্তু আজকে খাবো একটু। তোমাদের দাদাভাই কাছ থেকে এসছে, ওর খাওয়া হয়ে গেছে। ও এখন ছোটোকে ধরেছে, একটু ঘুমাচ্ছিল, উঠে পড়েছে, ওকে এখন ধরেছে, একটু নিয়েছে। আমি এখন খেয়ে নিই। আর ডাল দিয়ে খাওয়ার জন্য বানিয়েছি মিক্স ভেজ। এই যে পটল, গাজর, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে ভাজা, এটা করেছি ডাল দিয়ে খাওয়ার জন্যে। একটুখানি নেব, বেশি নেব না। লঙ্কার সাইজ দেখেছো? তাও তো এটা চিড়ে দিয়েছি, থাক এটা, সবটা নেব না। তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে একটা স্পেশাল রান্না করেছি, খেয়ে নিই আগে ডাল আর ভাজা দিয়ে, তারপরে ওটা নেব। ও পাঁপড় ভেজেছি আজকে, ভুলেই গেছিলাম। পাঁপড় হার্ট শেপ সবার জন্য। আমি একটু পাঁপড় খেতে বেশি ভালোবাসি, আমি একটু খেতেই বেশি ভালোবাসি।
কিন্তু আমি টক বেশি খেতে পারি না, এটা হচ্ছে দুঃখের বিষয়। ওই জন্য টক ডাল করলে তোমাদের দাদা ভাইয়ের জন্যই করাই, কিন্তু আজকে একটু মন গেল তাই খাচ্ছি। আসলে এখন আমগুলো প্রচণ্ড টক, ছোটো ছোটো আম তো খুব টক। আমার ডাল দিয়ে পাঁপড় দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার এরকম ভালো লাগে খেতে বলো, জানিও কিন্তু। পাঁপড় ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে কার বেশি ভালো লাগে? আর আজকে স্পেশাল রান্না দেখাই কি বানিয়েছি। ওরে বাবা কি ভারী! দেখো বাপু, তোমরা হয়তো অনেকে মটন খাচ্ছ, ভালো ভালো খাচ্ছ হয়তো সবাই, আমাদেরকে চিকেন হচ্ছে। খালি আলুগুলোই দেখা যাচ্ছে উপরে। লাল লালও নয়, ঝাল ঝালও নয়, চিকেন ঝোল ঝোল। কেননা আমি ঝাল খেতে পছন্দ করি, কিন্তু এখন ঝাল খাচ্ছি না, যেহেতু ছোটো বাচ্চা আছে। নিয়ে নিলাম মাংস, নিয়ে নিয়েছি আলু নিয়ে নিয়েছি। মাংসর আলুটাই হচ্ছে স্পেশাল, তাই তো। আর একটা জিনিস কোথায় গেল? আমি এরকম খুঁজে খুঁজে খেতেই বেশি ভালোবাসি। বেশি খাবো না, কিন্তু পছন্দ মতো খাবো। যা কোথায় হয়ে গেছে স্টমাক। তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে, ওই জন্য দু পিস আনা হয়, ও এক পিস খেয়েছে, আর এটা আমার হয়ে গেছে। হাতটা ব্যথা হয়ে গেল।
একটু আলু নিয়ে নিই, ঝোল দিয়ে মেখে নিয়েছি, সরি গ্রেভি। কেমন হয়েছে? হুম, কোনো রিচ নয়, বেশি তেল মশলা নয়, একদম হালকা, খুব ভালো হয়েছে খেতে। খাবে? খাবো বললেও কিছু করার নেই, পাঠাতে তো পারবো না।